পৃথিবীর সপ্তম ভাস্কর্যের নাম আমরা খুব সহজেই মনে করতে পারি, যেমন ভিক্টোরিয়া ফলস, তাজমহল। আমাদের মধ্যে প্রায় সবাই এগুলোকে দেখে বিস্মিতও হয়ে যায়। কিন্তু এগুলো ছাড়াও আমাদের পৃথিবীতে এমনও কিছু জিনিস রয়েছে সপ্তম ভাস্কর্যকেও মাত করে দেয়। এগুলো যে পৃথিবীতে সত্যি আছে তা বিশ্বাস করাই অনেক সময় কষ্টকর হয়ে যায়। আজকের এই ভিডিওতে এমন 10টি জায়গার ব্যাপারে আপনাদের জানাতে চলেছি যেগুলো দেখলে আপনি চিন্তায় পড়ে যাবেন, তাই সাথেই থাকুন কিছুক্ষণ। Number 10, Devil's Kettle. এই ঝর্ণাটি একটু মনোযোগ দিয়ে দেখুন। এটি দেখে হয়তো আপনি ভাবছেন এটি কোনো সাধারণ একটি ঝর্ণা। এটি যুক্তরাষ্ট্রের মিনেসোটাতে বয়ে চলা ব্রুল নদীর একটা জায়গায় পৌঁছে দুভাগে বিভক্ত হয়ে যায়। ঝর্ণাটির একটি ধারা সামনে গিয়ে ওই নদীর সাথে মিশে যায়, কিন্তু দ্বিতীয় ধারাটি কোথায় গিয়ে শেষ হয়েছে সেটা আজ পর্যন্ত কেউ জানতে পারেনি। অনেক বিজ্ঞানীরা মনে করেন যে এই ধারাটি কোথায় হয়তো ঠিকই মিশেছে, কিন্তু আসলে সেটা কোথায় গিয়ে মিশেছে তার খবর কেউ দিতে পারে না। আপনি হয়তো এটা মনে করছেন যে ঝর্ণার ওই পানি হয়তো ভূগর্ভের কোথাও গিয়ে মিশে গেছে, কিন্তু আসলে সেটা নয়। বিজ্ঞানীরা একবার ঝর্ণাটির দ্বিতীয় ধারার পানিতে রং মিশিয়ে দেখতে চেয়েছিলেন যে ওই ধারার পানি আসলে কোথায় যাচ্ছে, কিন্তু অবাক করা বিষয় এই যে ওই রঙিন পানি কোথা দিয়ে বের হচ্ছে আজ পর্যন্ত কেউ তা বের করতে পারেনি। তাহলে আপনার কি মনে হয় এই ধারার পানি কোথায় যাচ্ছে? Number 9, Hessdalen light. নরওয়ের হ্যাসডালিন ভ্যালিতে বসবাস করা মানুষেরা প্রতিদিন রাতের আকাশে অদ্ভুত কিছু দেখতে পায়। ওই জায়গার আকাশে প্রতিদিন রাতে একটা আলাদা ধরনের আলো দেখতে পাওয়া যায়, কিন্তু চমকে যাওয়ার বিষয় হচ্ছে এটা যে ওই আলোগুলো সারা রাত আকাশে নৃত্য করতে থাকে, আর এটা প্রায় 40 বছর ধরে প্রতিদিনই চলে আসছে। বিজ্ঞানীরা এটা নিয়ে অনেক গবেষণা করেছেন, কিন্তু আজ পর্যন্ত এ ধরনের ঘটনা ঘটার রহস্য ভেদ করতে পারেননি। এখানকার বসবাসকারী মানুষেরা মনে করেন এখানে একটা হ্রদ রয়েছে, আর উক্ত হ্রদটির পানি রেডিও অ্যাক্টিভ হতে পারে, ওই নদীর মধ্য থেকেই এ ধরনের আলো রিফ্লেক্ট করে। আবার তারা এভাবেও বলেন যে ওই নদীর পানির নিচে সালফিউরিক অ্যাসিডের ভান্ডার রয়েছে। ওই সালফিউরিক অ্যাসিড বাতাসের সাথে মিশে স্পার্কিং এর সৃষ্টি করে, ফলে উক্ত আলোর সৃষ্টি হয়। অনেক পরীক্ষা নিরীক্ষার পরেও আজ পর্যন্ত ওই আলোর সঠিক উৎপত্তি বা কারণ জানা যায়নি। Number 8, Movile curve. রোমানিয়ার দক্ষিণে অবস্থিত মোবিল কার্ভ গুহাটি আপনি যদি দেখেন তাহলে আপনি চমকে যাবেন। আর আপনি এটি শুনে অবাক হবেন যে এই গুহাটির মধ্যে প্রায় 55 লক্ষ বছর ধরে একটি আলোর কিরণ বন্দী রয়েছে, যেটা এখানে একটি আলাদা ধরনের পরিবেশ সৃষ্টি করেছে। পাওয়ার প্ল্যান্টের কাজের জন্য ওই জায়গাটি যখন খোদাই করা হচ্ছিল তখন ওয়ার্কার্সেরা এই আলোর কিরণ প্রথম লক্ষ্য করেন। গুহাটিতে রয়েছে একটি বিশেষ ধরনের বিষাক্ত পদার্থ, এখানকার পতঙ্গ বা জীবগুলোকে যদি বাইরের জগতে আনা হয় তাহলে তারা মুহূর্তেই মারা যায়। এখানে 33 ধরনের জীব রয়েছে। একবার চিন্তা করুন, এই পৃথিবীতে এমনও কিছু জীব রয়েছে যারা সালফিউরিক অ্যাসিডের মতো বিষাক্ত পদার্থের মধ্যে জীবন কাটাচ্ছে, এবং এর মধ্যে এমনও কিছু জীব রয়েছে যাদের দেহে অন্ধকারে আলো জ্বলে। তাই গুহাটিতে যাওয়ার পর দেখা যায় গুহাটি আলোকিত হয়ে রয়েছে। Number 7, lake Karachay. পুরো পৃথিবীর মানুষ এটা জানে যে রাশিয়ার কাছে রয়েছে সবচেয়ে বড় নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্ট সিস্টেম। তবে সেগুলোর মধ্যে অনেকগুলোই আছে যেগুলো মানুষের জন্য অনেক অনেক ভয়ঙ্কর। এমন একটি নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্টের কাছে একটা লেক রয়েছে, আর এই লেকটির পানি পৃথিবীর সবচেয়ে বেশি রেডিও অ্যাক্টিভ পানি। আপনি যদি ওখানে 1 ঘন্টা দাঁড়িয়ে থাকেন তাহলে আপনার মৃত্যু নিশ্চিত। আর বর্তমানে রাশিয়ার সব ধরনের নিউক্লিয়ার ওয়েস্ট এই লেক কারাচিতে ফেলা হয়। 1957 সালে এই নদীতে একটি নিউক্লিয়ার বিস্ফোরণ ঘটানো হয়েছিল, যেটা থেকে বের হওয়া নিউক্লিয়ার রেডিয়েশন 23,000 বর্গ কিলোমিটার জুড়ে ছড়িয়ে যায়। তবে বর্তমানে এই লেকটি মোটা সিমেন্টের চাদরে ঢেকে দেওয়া হয়েছে, তবুও সেখানে ছড়িয়ে আছে অনেক অনেক radiation. Number 6, the double tree of Casorzo. ইতালির পিয়েদমন্ত এলাকায় একটা আলাদা ধরনের গাছকে দেখা যায়। এখানে রয়েছে একটি চেরি গাছ, যেটা সাধারণ চেরি গাছের মতোই দেখতে, কিন্তু অবাক করার বিষয় হচ্ছে এই গাছটি একটি আলাদা সেতুর গাছের উপর জন্ম নিয়েছে। তবে আপনাদের মনে হচ্ছে এটা নতুন কিছু নয়, একটা গাছের উপর অন্য একটি গাছ হতেই পারে, আর সচরাচর দেখাই যায়। কিন্তু আসলে এমন হলেও সেই গাছগুলো বেশি দিন বেঁচে থাকে না। তবে এই গাছটি হচ্ছে সম্পূর্ণ আলাদা। যখন উপরের চেরি গাছটিতে ফল ধরে তখন নিচের গাছটি ফাঁকা মরার মতো থাকে, আর নিচের গাছটিতে যখন ফল ধরে তখন উপরের চেরি গাছটি থাকে পুরোটাই ফাঁকা। Number 5, the sleeping city of Kalachi. কাজাকিস্তানের কালাচি শহর কোনো হরর মুভির চেয়ে কম নয়। এটা সত্যি ঘটে ওইখানে। ওখানকার মানুষেরা বর্তমানে একটি আলাদা ধরনের রোগের সম্মুখীন হচ্ছে, সেটা হচ্ছে স্লিপিং সিকনেস। জি হ্যাঁ, এখানকার জনগণ হাঁটতে হাঁটতে আচমকা যেখানে সেখানে ঘুমিয়ে পড়ে, এমনকি ড্রাইভ করতে করতেও ঘুমিয়ে পড়ে অনেক সময়। আর যা হবার তাই অ্যাক্সিডেন্ট। ঘুম থেকে উঠার পর তারা এটা ভুলে যায় যে তারা কোথায় ঘুমিয়েছিল এবং সেখানে কি করছিল। বিজ্ঞানীরা অনেক গবেষণা করার পরও আজ পর্যন্ত এই ঘুমের আসল কারণ বের করতে পারেননি। এখানকার মানুষ মনে করেন যে শহরের পাশে অনেক রেডিও অ্যাক্টিভ মাইন রয়েছে, সেখান থেকে সবসময় রেডিয়েশন বের হতে থাকে। এটাই হতে পারে এই আচমকা ঘুমের কারণ। তবে আসলে কেন এই ঘুম আসে সেটা আজ পর্যন্ত কেউ জানতে পারেনি।
Number 4, circle of Namibia. নামিবিয়ার মরুতে একটা অদ্ভুত দৃশ্য বিজ্ঞানীদের চোখে পড়ে। এখানকার ঘাসের মাঠগুলোতে একটা আলাদা ধরনের সার্কেল লক্ষ্য করা যায়। দেখে মনে হয় এগুলো নিজে হাতে সুন্দর করে বানানো হয়েছে। এগুলোর ব্যাস হচ্ছে 10 থেকে 65 ফিটের মতো। কিন্তু আজ পর্যন্ত কেউ জানতে পারেনি যে এই সার্কেলগুলো কেন হয়েছে, কিভাবে হয়েছে। অবাক করা বিষয় হচ্ছে এখানে আর অন্য কোনো শেপের কিছুই হয়নি, শুধু সার্কেলই হয়েছে। অনেক বিজ্ঞানী মনে করেছিলেন এখানে থাকা পোকামাকড়ের কাজ এটা। পরে 2015-তে এটা আবার অস্বীকার করা হয়। Number 3, the hum of the Taos. এটা হচ্ছে একটা বিকট শব্দ। এটা এমন একটা আওয়াজ যেটা শুনলে আপনার ঘুম ভেঙে যাবে। আর এই বিরক্তি তখন আরো বেশি বেড়ে যায় যখন এটা জানা যায় না যে ওই শব্দটা কোথা থেকে আসছে। নিউ ইয়র্কের টাউস শহরে নিয়মিত এই ধরনের শব্দ শোনা যায়। এর জন্য 1990 সাল থেকেই সরকারের কাছে লিখিত রিপোর্ট দিয়ে যাচ্ছে ওখানকার জনগণ। সমস্যাটি হচ্ছে মাঝে মধ্যেই ওখানকার জনগণ একটা হাম শব্দ শুনতে পায়। প্রায় 25 বছর ধরে বিজ্ঞানীরা এটার উপর গবেষণা করে আসছে, কিন্তু এখন পর্যন্ত কেউ জানাতে পারেননি এই আওয়াজ কোথা থেকে আসে। কিছু কিছু বিজ্ঞানীরা এমনও বলেছেন যে এখানে বসবাস করা মানুষের কান সাধারণ মানুষের চেয়ে একদম আলাদা, যারা এমন কিছু শব্দ শুনতে পায় যেগুলো অন্য অঞ্চলের মানুষ শুনতে পারে না। Number 2, never ending lightning storm. ভেনেজুয়েলার পশ্চিমে কাতাতুম্বো একটা নদীর উপর একটা মেঘ থাকে, যে মেঘ কখনোই সরে যায় না। প্রতিদিন সন্ধ্যা 7টার সময় ঝড়ের সাথে বিদ্যুতের আওয়াজ ও বজ্রপাত হয়। অনেক বছর ধরে এটার আসল রহস্য জানার জন্য বিজ্ঞানীরা গবেষণা চালিয়ে যাচ্ছেন, কিন্তু আজ পর্যন্ত এর কারণ কেউ বলতে পারেনি। তবে অনেকে বলেছেন যে শহরের এই জায়গাটিতে একটা বড় ইউরেনিয়ামের খণ্ড রয়েছে। 2010 সালে এই মেঘটি একবার সরে গিয়েছিল। তখন ওখানকার মানুষ ভেবেছিল এই মেঘ হয়তো সারা জীবনের জন্য চলে গেছে, কিন্তু ওই মেঘ মাত্র 6 সপ্তাহের জন্যই চলে গিয়েছিল। পরে আবার মেঘ, ঝড় ও বজ্রপাত শুরু হয়ে যায়। Number 1, the boiling river. পৃথিবীর সবচেয়ে বড় জঙ্গল অ্যামাজনের মাঝে একটা 4 মাইলের ছোট নদী আছে, যার নাম সানায় ত্রিস্কা পিসাকা। আপনি জেনে অবাক হয়ে যাবেন যে এই নদীর পানি এতই গরম যে কোনো প্রাণী ওখানে পা রাখলেই সেটা জ্বলে পুড়ে শেষ হয়ে যাবে। নিরীহ প্রাণীরা এটা না জেনেই পানি খেতে এসে জীবন হারায়। এখানকার পানির তাপমাত্রা সবসময় 100 ডিগ্রি সেলসিয়াসের উপরেই থাকে। সাধারণত এই ধরনের পানি আগ্নেয়গিরির পাশের নদীগুলোতে অথবা নদীর নিচে আগ্নেয়গিরি রয়েছে সেখানে থেকে থাকে, কিন্তু এই নদীটির সবচেয়ে কাছের আগ্নেয়গিরিটি হচ্ছে প্রায় 700 মাইল দূরে অবস্থিত। এখানকার গরম পানির পেছনের রহস্য আজ পর্যন্ত কেউ জানে না। এগুলোর মধ্যে আপনার কাছে সবচেয়ে অদ্ভুত লেগেছে কোনটি কমেন্টসে জানাতে পারেন। ভিডিওটি শেয়ার করুন আপনার জীবনের প্রিয় মানুষদের সাথে। সাথে থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।